চোদ্দই সাহাবান অর্থাৎ যেটা দিবাগত রাত শবে বারাত লাইলাতুল বারাত যেটাকে বলা হয় এই ফজিলতপূর্ণ রাতে বেশি বেশি দোয়া ইবাদত কান্নাকাটি করা আল্লাহর কাছে বন্দিগি করা এবং পরদিন রোজা রাখা এটা একটা আমল এটা আমল মূলত শবে বরাত কোনো উৎসব না শবে বরাত কোনো অনুষ্ঠান না শবে বরাত একটা আমলের রাত আমলের রাত আমরা এটারে উৎসব বানাই ফেলি ফ্যাসেল আমরা বুঝছি সবে বরাত মানে বারো ডেক খিচুড়ি হ্যাঁ সবে বরাত মানে ষাটটা করে জিলাপি সবে বরাত মানে হইলো ষাটটা করে জিলাপি বুঝছি নি কথা ঠেলা ঠেলি করে জিলাপি লইছে সহবরাত কি কি লই আইছ সহবরাত লই এই যে হাতে সহবরাত সহবরাত নিছে এটা নেই সবে বরাত এ তো ইবাদতের রাত ইবাদতের রাত দোয়া কান্নাকাটি করবে নিজে নামাজ পড়বে তওবা করবে ইস্তেগফার করবে এই জন্য সবে বরাত এই আগামী শুক্রবার দিবাগত রাতে এমন সময় লাইলাতুল নিষ্কিন সাবান এজন্য ওই দিন নিজে নিজে যত বেশি সম্ভব যার যেদ্দুর শরীরে কুলা ইবাদত করবেন পরের দিন রোজা রাখবেন তাহলে এই মাসে হলো এই তিনটা আমল বড় দাগে একটা হলো দোয়া বেশি করা রমজানের জন্য দুই নাম্বার হল কিছু নফল রোজা রাখা আর তিন নাম্বার হলো সবে বরাত রাত্রি জেগে ইবাদত করা দিনের বেলা রোজা রাখা বিশেষ করে একটা সুযোগ হইল যে বেশি রোজা রাখা এই সুন্নত নবীজি রমজানের আরে প্রত্যেক আরবি মাসের তেরো চোদ্দ পনেরো এই তিন দিন নবীজি রোজা রাখতেন এটা একটা সুন্নত আবার সবে বরাত এই তিনটা একসাথে মিলানো যায় কেউ যদি এই তেরো চোদ্দ পনেরো শাহবানের অর্থাৎ আগামী বুধ বৃহস্পতিবার শুক্রবার শনিবার এই এই সপ্তাহে এই সামনের বৃহস্পতি শুক্র শনি এ তিন দিন রোজা রাখার চেষ্টা করে তাহলে তিনটা জিনিস লাভ হইব এক যে এক নবীজি যে এই মাসে একটু বেশি রোজা রাখতেন নফল রোজা তামন তিনটা রাখছেন এইটা এক দুই নবীজি আরবি চাঁদের তেরো চোদ্দ পনেরো এই তিন দিন রোজা রাখতেন সবসময় তো এইটাও এই তিন দিন আবার সবে বারাতের জন্য নবীজি যে একটা রোজা রাখতেন এইটাও এই তিন দিনের শেষ দিন মানে থ্রি ইন ওয়ান বুঝছেন না কথা একের ভিতরে তিন আছে অর্থাৎ আপনি সবটা আদায় হবে এই জন্য মা বোনরাও আমি অনুরোধ করছি মা বোনদেরকে একটা তো শক্ত কথা বলছি অনেক একটা ভালো কথা কইলাম যে নফল রোজা রাখেন হ্যাঁ সবে বারাতের জন্য এবং নফল রোজার জন্য আগামী বৃহস্পতি শুক্র শনিবার এই তিন দিন রোজা রাখার চেষ্টা করেন আর রমজান উপলক্ষে ইনশাআল্লাহ নিজেকে প্রস্তুত করে গুনাহ থেকে বাঁচবার সিদ্ধান্ত নেন ইবাদত আমলের ফিকির করেন বলেন ইনশাআল্লাহ আল্লাহ এই জন্য আপনাদের কাছে আমার অনুরোধ নওজোয়ান ভাই তোমাদের কাছেও রমজানকে সামনে রেখে আমরা প্রস্তুতি নেই ইবাদতের জন্য আখেরাতের জন্য নিজেকে জাহান্নাম থেকে বাঁচাবার জন্য জান্নাতি হওয়ার জন্য কয়েকটা মোটা মোটা দাগের কাজ হলো এখন এক নম্বর হলো শাহবান মাস এখন এই মাসে বেশি বেশি দোয়া করা যে আল্লাহ রমজান পর্যন্ত হায়াত ভিক্ষা দান করেন রমজান পর্যন্ত হায়াত দেন যেন রমজান পেতে পারি এটা একটা গুরুত্বপূর্ণ আমল আল্লাহ বা রিকলানাফি রাজা বাবা শাহবান ও বাল্লিগনা এটা পড়তে থাকা অথবা বাংলাই বলেন যে আল্লাহ রমজান পর্যন্ত হায়াত দেন রমজান পর্যন্ত হায়াত দেন দুই নাম্বার হলো এই সাবান মাসে মানে এই মাসে নবী সাল্লাম নফল রোজা রাখতেন বেশি এজন্য উচিত এই অনুসরণে যাদেরই সুযোগ হয় তিনটা চারটা পাঁচটা রোজা রাখা তাইলে এটা একটা মোবারক আমল নবী জিস্লা সাল্লাম বলছেন রমজানের সম্মানার্থে তিনি এই নফল রোজাগুলো রাখতেন আল্লাহ তালা আলাদাভাবে দেখেন কোম্পানি দোকানদার ব্যবসায়ী সিজনে অতিরিক্ত মাল উঠায় সিজনে এখন কাপড় চোপড় বেচা হবে অনেক এই জন্য ব্যবসায়ী স্বাভাবিক সারা বছরের চাইতে আরো চল্লিশ লাখ টাকার মাল বেশি উঠাইছে আরো তিরিশ লাখ টাকার মাল কি উঠাইছে বেশি রব্বুল আলমিন আল্লাহ বলতেছে বান্দা রমজানে আমি আমার বেশি বান্দারে মাফ করি রমজানে আমি জান্নাত বেশি দেই রমজানে আমি জাহান নাম থেকে মাছ বেশি করি এই জন্য এটা আমার আখেরাতের সিজন এই জন্য সারা বৎসরের আমলের সাথে অতিরিক্ত আরো আমল আমি এই রমজান উপলক্ষে যোগ দিলাম ইফতার এটা ইবাদত সারা বছর এটা আছিল হুদা বুটমুড়ি এখন এটা ইবাদত রমজানে এটা হুদা বুটমুড়ি না না ইফতার এটা কি ইবাদত সাহারি রাত্রের সেহরি খাওয়া এটা শুধু বাদগ্রস্ত না না এটা কি ইবাদক তা সাহারু ইন নাফিস সাহুরে বারাকা নবীজি বলছি সেহরি খাও একদম পানি হলেও খাও কেননা সাহারীর মধ্যেই বরকত আছে তাইলে বরকত এটা ইবাদত তাহলে ইফতার অতিরিক্ত দিলাম ইবাদক সাহারী অতিরিক্ত ইবাদক বিষ রাকার পূর্ণ তারাবি অতিরিক্ত ইবাদক ঠিক কি না বলেন রমজানও শেষ দশকে শেষ দশ দিনের এতে কাফ অতিরিক্ত ইবাদত সবে কদরের তালাশ শেষ বেজর রাত্রিগুলোতে অতিরিক্ত ইবাদত আরো তো আছে কিন্তু মোটা দাগে পাঁচটা মোটা দাগে নতুন ইবাদত কয়টা ইফতার সাহারি তারাবি এরপরে এতে কাফ এরপরে সবে কদর সবে কদরের আল্লাহ বলছেন আমি আরো অতিরিক্ত মাল উঠাইলাম রমজান উপলক্ষে আরো অতিরিক্ত কি উঠাইলাম আরো মাল উঠাইল আরো ইবাদত উঠাইলাম লগে আগের গুলো তো আছেই আগের গুলো তো আছেই যে সমস্ত গুনাহ বর্জন করা এটা আগের হুকুম হ্যাঁ পাঁচ ওয়াক্ত নামাজ পড়া এ তো আগের হুকুম জাকাত দেওয়া এ তো সারা বছরের হুকুম তো এটা তো আছেই আরো অতিরিক্ত ইবাদত সুযোগ দিলাম এরপরে আল্লাহ তালা বলেন আমরা যদি জিজ্ঞাসা করি আগের আমল আরো নতুন আমল দিলেন বাড়াই আরো এটা তো বুঝলাম কিন্তু পুরস্কার দিবেন কেমন বিনিময় নেকি দিবেন কেমন আল্লাহ বলছো হওয়া দেখো শোনো এইটাও তোমার বাল্লাগিনী শোনো আল্লাহ বলেন প্রতিটা নফলকে আমি ফরজ বানিয়ে দিলাম প্রতিটা ফরজ সত্তরটা ফরজের সমান করে দিলাম সত্তরটা ফরজের প্রথম দশক রহমত বানিয়ে দিলাম মাসখানের দশক মাখফরাত বানিয়ে দিলাম শেষের দশক জাহান্নাম থেকে মুক্তির ফয়সালা দিয়ে দিলাম হ্যাঁ এরপরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মান ফাততারা ফিহি সায়িমান কানা লাহু মাগফিরাতাল লিযুনুবিহি ওয়া উতকা রাকাবাতিহি মিনান নার ওয়া কানা লাহু মিছলু আজরিহি নবীজি বলেন কেউ যদি একজন রোজাদারকে সামান্য একটু ইফতারও করায় তাহলে তাকে তিনটা পুরস্কার এক তার গুনাহ माफ করে দেওয়া হবে দুই জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হবে তিন রোজাদারের সমপরিমাণ নেকি দেওয়া হবে সমপরিমাণ নেকি দেওয়া হবে তাহলে বলেন আল্লাহ অতিরিক্ত দিছেন আমাদেরকে রমজান ইবাদত দিয়ে সাজিয়েছেন আবার নেকিও অগণিত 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 তাহলে দিছেন এত কিছু দিয়ে আল্লাহ তালার উদ্দেশ্য কি আল্লাহ কুন আমাদেরকে মুত্তাকি বানানো আমাদেরকে জান্নাতি বানানো আল্লাহ বলে আমি চাচ্ছি বান্দা যে কোনো মূল্যে কত অফার দিলাম কত সুযোগ দিলাম বান্দা তোমারে আমি জান্নাত দিতে চাই জান্নাত দিতে চাই জান্নাত দিতে চাই জান্নাত দিতে চাই এই জন্য আমি আল্লাহ তালা নেকির পরিমাণ বাড়াই দিলাম একটা মাস কদর কর গুনাহ ছেড়ে দাও আমি আল্লাহ তোমার নেকির পরিমাণ বাড়িয়ে দেন প্রত্যেকটা কদম কদম নেকি দান করি দেখেন সারা বৎসর মানুষের নেকি লেখে এই ডান কাদের ফেরেস্তা গুনাহ লেখে বাম কাদের ফেরে যখনই রমজানের চাঁদ ওঠে আল্লাহ তালা বলে ফেরেস্তা ডান কাদের এক বন্ধু তুমি হর বেটা তুমি আর লেখবা না এই ফেরেস্তা এখন আর তুমি লেখবা এই পুরা রমজান আমার বান্দার প্রতিটা নেকি আমি আল্লাহ লিখবো আনা আজিজি বিহি আনা আজিজি আমি দেব বেটা আমি দেব আমি দেব রোজার বিনিময় আমি দেব আমার বান্দার রমজানের বিনিময় আমি দেবো এগুলো আমি লেখ আর আরেক হইল আনা উজা বিহি আনা উজা বিহি অর্থ কি অর্থ হইল বাগিনারে নিয়া মামা মনে করেন মামার খেতে দশজন মানুষ কাজ করছে তো সন্ধ্যা বেলায় বাগিনারে হাতে ধইরা মামা ওই দশজনের মজুরি দিতে আছে পাঁচশো টাকা করে তো সবাই পাঁচশো টাকা করে দিয়ে বিদায় করে দিছে এখন বাগিনার মনটা খারাপ তো মামা বলতেছে কি ব্যাপার ভাগিনা মনটা খারাপ দেখছি তো কি দেখছেন কি দেখছো ভাগিনা কেমনে তো দিয়া ধরেন করেন করেন আদর খুব বলে ভালোবাসেন তো সব হ্যাগড়িয়ে দিলেন আমার তো পাঁচটা টাকাও দিলেন না এই তখন মামা জড়ায় ধরে বলে আহা ভাগিনা তুমি বুঝলা না ওরা তো পাঁচশো পাঁচশো করে নিয়ে গেছেগা। গা আমি পুরা মামাটাই তো তোমার আমি পুরাটাই তো কি তোমার তা আল্লাহ বলে রোজাদার সারা বছর তো আমি হিসাব করে করে নেকি দিছি রমজান মাসে না আমি নিজেই তোমার আনা আমি আল্লাহ তোমার হয়ে গেলাম যা তু মেয়েরা তো সব মেয়েরা ফালকের যখন আল্লাহ আমার তো সবই আমার আসমান আমার জমিনও আমার আল্লাহ তাহলে এইভাবে বিনিময় দেয় এইভাবে বিনিময় কথা কয় কয়া কথা এটা প্লাস্টিক কথা এনে এসে কথা বলো তুমি দূরে না গিয়ে কথা কইবে তাইলে এই জন্য বলেন এটা বুঝা উচিত বা বসো না ভ তোমরা বসো বউ এনে বউ শেষ আমার কথা শেষ তো এই জন্য বললাম আমি আমরা মাহরম যান সামনে আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ প্রিয় নৌজওয়ান তোমাদের কাছে অনুরোধ একটা ছেলে আমি জানি বাবা সবাই সমান তালে বোঝে না সবাই সমান তালে পাত্তা দেয় না সবাই সমান তালে পাত্তা দিবেও না নবী সাল্লাহ আলীঘুয়া সাল্লামের ইন্তেকাল পর্যন্ত তেইশ বছরে নবী সাল্লা সাল্লাম বলার পরেও সবাই সমান তালে ইমানদার হয়ে গেছে তো এটা এটা কোনো অসুবিধা নেই সবাই শুনবে এটা আমরাও জানি শুনবে না কিন্তু কেউ না কেউ শুনে না কারো দিলে লাগে অব্যাহত বলতে গেলে এক পাথরের উপরও লাগাতার ধারাবাহিক বৃষ্টির পানি পড়লে একদিন ঠিকই দেখা যায় ওই পাথরের মধ্যে একটু ছিদ্র হয়ে গেছে ডাইব্যা গেছে পাথরটা এই জন্য আল্লাহর কথা ধারাবাহিক না কারো দিলে লাগে বিফলে যায় না বিফলে যায় বিফলে যায় না আমাদের আসলে আখেরাত মেন বিষয় আমাদের প্রস্তুতি হলো আখেরাত আমাদের প্রস্তুতি হলো কবর হাসর বাস্তব কথা বাফ হৃদয় দিয়ে এটা অনুভব করেন আমাদের প্রস্তুতি হওয়ার কথা আখেরাতের আর সেই প্রস্তুতির জন্য আখেরাতের জন্য পরকালের জন্য মৃত্যু পরবর্তী জিন্দিগির জন্য সর্বশ্রেষ্ঠ সিজন মৌসুম মাহে রমজান মাহে রমজান এই জন্য সেই মাহে রমজান আর মাত্র সর্বোচ্চ একুশ থেকে বাইশ দিন সাত দিন চলে গেছে আজকে তাহলে এই মাস একুশ দিন আর পহেলা মার্চ অথবা দ্বিতীয় মার্চ রমজান তাহলে আর মাত্র একুশ থেকে বাইশ দিনের ব্যবধানে মাহে রমজানের চাঁদ উঠবে এই মুহূর্তে আমাদের সর্বোচ্চ উচিত দিল থেকে মানসিকভাবে প্রস্তুতি নেওয়া যে আমি আমার জীবনের ঘাটতি আমি রমজানে কাইদা কাইটা আল্লাহ যদি আমার হায়াত দেয় আমি রমজানে কাইদা কাইটা দোয়া করে ইস্তেকফার করে তওবা করে আমি গুনা মাফ করাই নেব আর আমার আখেরাতের জন্য জান্নাতের ব্যবস্থা করা পরকালের পুঁজি সংগ্রহ করার সর্বোচ্চ চেষ্টা করব এটা একটা সিদ্ধান্ত একটা শপথ নেওয়া উচিত শপথ নেওয়া হবে না হিম্মত ছাড়া কোনো কিছু হয় একেবারে আদনা থেকে আদনা কাজেরও মানুষ দিলের মধ্যে না করে এটা একটা সূক্ষ্ম কথা মনে রাখেন কোন মানুষ মনে করেন এখন আমি ফেস করব এই কথাটাও মানুষের দিলে আগে আসে তারপরে সে এটাকে কি করে করে বাস্তবে পরিণত আমি এখন নাস্তা খামো এক কাপ চা খামো এ এক কাপ চা খাবো এ কথাইটা কিন্তু মানুষের দিলে আগে আসে এরপরে হে দোকানের দিকে হাঁটা শুরু করে ঠিকই না বলেন এই প্রত্যেকটা মানুষ তার অন্তরে ছোট হোক সামান্য হোক একটা পরিকল্পনা আসে চিন্তা আসে এইটাকে সে সামনে আগে বাড়ায় তাহলে আমরাও যদি আমাদের দিলে এই চিন্তাটা আসে যে আসলে আমার কবর হাসর আখেরাত মিজান দরকার তাহলে আল্লাহর কসম এই দরকার হইলে অর্জন করার সর্বশ্রেষ্ঠ জায়গা হলো মাহের রমজান মাদ্রাসায় আশরাফুলুম করের পাত এটা আমাদেরই মাদ্রাসা আলহামদুলিল্লাহ প্রথম থেকেই এই মাদ্রাসার জায়গা চয়েস করা এই মাদ্রাসার একেবারে প্রথম দিন থেকে আমার সম্পৃক্ততা আছে আলহামদুলিল্লাহ মাদ্রাসা চলতেছে আপনারা শুনছেন মাদ্রাসা এখন না যারা বিভাগ চালু হয়েছে ইনশাল্লাহ আগামী কিছু দিনের মধ্যে চার মাস ছয় মাস তিন মাসের মধ্যে আশা করি ইনশাল্লাহ হিফসখানা এখানে চালু হবে আপনাদের কাছে অনুরোধ রইল মাদ্রাসায় সহযোগিতা করেন খোঁজখবর নিয়েন দান সদক্ষা করবেন ভালোবাসা দিয়েন মাদ্রাসার ছাত্রদেরকে নিজেদের খোঁজখবর নিলে মেহমানদারি করলে আপ্যায়ন করলে অনেক বড় নেকি পাবেন ইফতার আছে রমজান ইফতার করাবেন মাদ্রাসায় আপনাদের জাকাতের টাকা ফিতরার টাকা দান সধ্যা করবেন নিজেদের সন্তানদেরকে মাদ্রাসায় পড়তে দিবেন আল্লাহ তালা আপনাদের সবাইকে তাও ফিক দান করেন এশান নামাজের পরে আবার যথারীতি বয়ান হবে মৌলানা মাসাউজ্জামিল এই মাদ্রাসার মোহতামিম মৌলানা নিজেও কথা বলবে এবং আমাদের মাহবুব ভাই তিনিও কথা বলবেন ইনশাআল্লাহ হ্যাঁ হুসাইন ভাই কথা বলবেন মৌলানা হুসাইন ভাই তো ইনশাল্লাহ আপনারা আবার এসার পরে সবাই আইসেন আর একটা ছোট্ট কথা হলো নজওয়ানদের জন্য আগামীকালকে আমার মাদ্রাসায় মাদ্রাসায় আশরাফুল উলুম ময়নামতি যেখানে আমার মাদ্রাসা ওইখানে শুধু ১৬ বছর থেকে তিরিশ বছরের নিচে যাদের বয়স তাদের জন্য আলাদা সকাল দশটা থেকে আসর পর্যন্ত কিশোর তরুণ যুবকদের জন্য ইসলাহী মসজিষ হবে বিশেষ আলোচনা হবে শুধু তাদের রমজানকে সামনে রেখে চরিত্র গঠনমূলক ইসলাহী মসজিদ ষোলো বছর থেকে তিরিশ বছর বয়সী যারা তাদের জন্য সকাল দশটা থেকে আসর পর্যন্ত সাড়ে চারটা পর্যন্ত ওইখানেই দুপুরের খানা খাওয়ানো হবে এবং আমার শাহে আল্লামা মুফতি মুস্তাকুর নবী কাসিমি হুজুর আসবেন আল্লামা মুফতি আমজাদ হোসাইন সাহেব উনি বয়ান করবেন এরপরে হজরত মাওলানা মুফতি ইউসুফ বিন ইকবাল তিনি বয়ান করবেন আমাদের কুমিল্লা ক্যান্টনমেন্টের একজন বড় ডাক্তার ডাক্তার মিজানুর রহমান দাওয়াততাবল লীগের আমাদের সাথী তিনি বায়ান করবেন এবং আমি নিজেও ইনশাল্লাহ থাকবো আমার মাদ্রাসার মজদিস আবার আসরের পর থেকে রাত্র এসা পর্যন্ত সবার জন্য আম মসজিষ হবে একবারে যার যত বয়স দুশো বছর হোক আর চারশো বছর হোক আপনার সবার জন্য কি দাওয়াত ওইটাও আছে আসরের পরে আর দশটা থেকে সাড়ে চারটা কিশোর তরুণ যুবক ১৬ থেকে ৩০ বছর বয়সী যারা তাদের জন্য এই জন্য তোমরা যারা নজয়ান আছো সুযোগ থাকলে যাওয়ার চেষ্টা করি কালকে দশটার আগে আগেই পৌঁছতে হবে পরে গেলে আর বসতে দেওয়া হবে হ্যাঁ হ্যাঁ এটাই সিস্টেম আল্লাহ তৌফিক দান করুন যে সকলেই নামাজ পড়েন মেহরবানি করে নামাজে অংশগ্রহণ করে যথারীতি আবার বয়ারে বসে